হ্যালো বন্ধুরা, আশিতাস লাইভে তোমাদের স্বাগত। সবাই কেমন আছো? হুম,
কই বেগুন নিয়ে আসো তো ফ্রিজ থেকে।
আমি এখনই অন করলাম।
বললাম না সবজি কাটা করো, এনে দাও বেগুনটা এনে দাও।
হ্যাঁ, এক ওই যে সেটিংস গুলো ঠিক করছিলাম, বুঝলো?
নোট পরে করে রাখবো, লাইভের মধ্যেই করে রাখবো, কিন্তু ফোনটা এখন করা সম্ভব না, ফোনটা লাইভে চলছে না।
Hello friends, welcome to my live video channel AsitaS blog. সবাই জয়েন হও তাড়াতাড়ি বন্ধুরা। তোমা ফ্রিজে বেগুন ছিল কই?
কি বলছো?
ফ্রিজে বেগুন ছিল কই?
দেখো
বেগুন বেগুন
বেগুন আছে তো, পলিথিনের মধ্যে আছে না, কোনো পলিথিনের মধ্যে তোমার বেগুন আছে আর ওই যে কাঁকরোল আছে।
কাঁকরোল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ড,
পেয়েছো?
হ্যাঁ পেয়েছি। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো, कौन कहाँ से मेरा लाइव देख रहे हो, कमेंट करके बताओ।
অনুষ্ঠান কটা হয়েছে?
হুম,
আবার করবো ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
তোমার বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো আছে?
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও প্লিজ।
ভালো আছি, তুমি কেমন আছো?
এরকম বেগুন
কি রান্না করেন? রান্না করছি, মাছ রান্না করব, মোচা হবে, লাল শাক হবে, আর হচ্ছে চিকেন হবে।
মাছ
আমি কেটে দিচ্ছি।
না না আমার লোক নাই।
ভালো, হ্যাঁ ভালো আছি।
ওই যে দেখো টাকা বেগুনটা, এটা কয়টা করবো?
তুমি কেমন আছো?
হুম
তুমি ভালো আছো তো? কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। মোরা দাওয়াত দেবো, অবশ্যই দাওয়াত দেবো। তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ যাই
দাও বেগুন।
বলছে এরকম টাকা এইভাবে তো, তারপর এই মাঝখান দিয়ে কাটবে দেখো,
হুম,
এরকম সাইজ হয়েছে। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও।
ও ঢাকাতে, তো অনেক দূরে।
कौन कहाँ से मेरा लाइव देख रहे हो कमेंट करके बताओ प्लीज सब लोग।
ঠিক আছে, ঢাকার থেকে ঘুরে যাও ওখানে।
কয়টা দেবো দিদি বেগুন?
দুটো দাও। বুঝতে পেরেছি ঢাকায়। তো ভালো আছো তো? হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। সূত্রে তাই তো ঢাকায় বাড়ি আছে, এখন সৌদি আরবে কাজ কর্মসূত্রে থাকা হচ্ছে।
এই যে দুটো দিলাম বুঝলা, না দুটো দিলাম।
হুম, দাঁড়াও শুনে নি। বলছি আলু দেও।
এই দেরি আছে সব। এই চালটা ফেরত
চালটা ভালো না, একদম ভালো না।
নরম করতে গেলে প্যাঁচ প্যাঁচের মতো
নরম করতে গেলে গলে যাচ্ছে,
প্যাঁচ প্যাঁচ গোলা না, জল জল।
তাও ভালো লাগছে না দেখতে, এমনি টেস্টও না সেরকম। मैं दुनिया बन जाऊंगी।
যেখানে হয় সেখানে একটু
আলু ডুমডুম করে দেবো?
হ্যালো বন্ধুরা, সবাই প্লিজ জয়েন হয়ে যাও। তোমরা কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে।
এই আলু ডুমডুম করে দেবো দিদি? হ্যাঁ, আলু ডুমডুম করে দেবো। দুটো কল লাগবে, দেখো টাকা।
না না দুটো না, তিনটে দেবো। হুম,
ওর লাইভে আজকে কেউ আসছে না বন্ধুরা, সবাই কোথায় হারিয়ে গেলে, কেউ কথাই বলছো না আজকে।
কেমন আছো সবাই বন্ধুরা, প্লিজ সবাই জয়েন হয়ে যাও।
কথা বলো সবাই। Good morning.
Good morning সবাইকে, তোমরা কেমন আছো, কোথা থেকে দেখছো, প্লিজ সবাই একটু জয়েন হয়ে বলো।
মোর লাইভে আবার কেউ আসে না দিদি, আর কথা বলার লোক নেই। এই টাইমটা আমার হবে না বুঝলি।
আমার পাশের মানুষটা আমার ভাইয়ের বউ। গোপাল গান লিখছে, গান
বলো যে জান লিখো না, জান হয়ে আমি তোমার, আমি তো তোমার দিদি বৌদি যা বলবো বলো।
অনেক কাজ করে, কাজ তো করতেই হয়, অনেকজনের সংসার, কাজ তো করতেই হবে, দুজনে মিলেই করছি।
কে কাজ করে?
তুমি
বন্ধুরা আমি কাজ দিয়ে ফাঁকি মারি, কাজ করি না।
গোপাল, তুমি একটু ভালোভাবে প্লিজ কমেন্ট করো, তুমি জানটা লিখো না, কারণ জান বলার মতো লোক আমার আছে, আমার হাজব্যান্ড আছে।
ওই আলু ঠিক আছে,
তো এইসব লিখতে খুবই খারাপ ভাববে, সে খারাপ ভাববে।
খারাপ ভাববে না হাজবেন্ড।
আসলে কমেন্ট করছি বলে এটা নয় তুমি আজে বাজে কমেন্ট করবে, প্লিজ এটা করো না। আমি সে ধরনের মেয়ে না, তোমাকে দেখে নিশ্চয়ই মনে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও প্লিজ।
বন্ধুত্বের হাত বাড়াও প্লিজ, বন্ধুত্ব বলো, দিদি বলো, যেটাই ভাবো, মানে সেটা বলে সম্পর্ক চরম কিন্তু তাই বলে তুমি আমার হাজবেন্ড বলে মেনে নেবে, ঠিক আছে?
আমি কিন্তু লাইভে বেশিক্ষণ থাকবো না, তোমরা একটু লাইভটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কে কে লাইভটা দেখছো, ওয়াচ করছো একটু কমেন্টে জানাও। कौन कहाँ से मेरा लाइव देख रहे हो कमेंट करके बताओ प्लीज। सब लोग कहाँ से देख रहे हो, हाय हेलो बोलो, गुड मॉर्निंग एवरीवन। এরকম দিদি আলু এই করে দেবো দিদি,
হুম, বেশি হয়ে গেল, আর দিও না।
আর দিচ্ছি না তাই তো? এই
এবার হাই হ্যালো, এই তো এইভাবেই কমেন্ট করবে প্লিজ। ভাই বোনের সম্পর্ক বন্ধুত্বের মতোই হয়। তুমি যদি মনে করো আমাকে দিদিও বলতে পারো।
লে ভাই বোন বানাইনি তোমাকে লাগতি
হ্যাঁ হ্যালো স্যার, হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ,
কে? ও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে কোনো লজ্জা নেই। আমি তো একজন হিন্দু ঘরের মেয়ে বউ।
ওই বলছি লাল শাকটা কাটবো, লাল শাকটা যাইবো বললে
ওটা বাঁচতে হবে, একটু চেঁচা নাই, ঝনঝন করে কথা বলবে।
একটু লাইভ হয়েছিল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও।
আরো দেবো দেবো ভুড়িটা দাও তো কিছু ভুড়িটা।
আমি থাকি হচ্ছে ভারতের নদিয়া জেলাতে, ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতে থাকি। ভালো না গো কেন ভাই, ভালো নেই তুমি? প্রচন্ড গরম, শাকটা কেটে রাখবো কি করে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মাসুদ মুরাদ হোসেন।
গরম, প্রচন্ড গরম।
অত বড় যারা দুটো দুটো হয়ে গেলে আমার নাই। M D Arafat Sharif, hi hello. তাই নমস্কার।
বৃষ্টি হলো, বৃষ্টি সামান্য হয়ে বন্ধ হয়ে গেছে সাথে সাথে।
যা বৃষ্টি হলো, যে ঝম করে বৃষ্টি আসলো, ঝম করে ভিজে দিয়ে চলে গেল।
দু চার মিনিটের জন্য খুব জোরে বৃষ্টি হয়েছে, চলে গেছে আবার।
বর্ষার মেঘ না। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
মাথায় বন্ধ কর, মাথায়
সকালে নাস্তা করেছো? সকালে চা বিস্কুট খেয়েছি, তুমি খেয়েছো চা বিস্কুট? এখন রান্না বসিয়েছে দিদি, আমি সবজি কাটছি। দুপুরে সকালে খাবো আবার। তোমার হয়েছে? হ্যাঁ, দুপুরে লাল শাক হবে। তুমি নাস্তা করেছো?
ফ্যানটা বন্ধ করে দে।
পরিবারের সবাই ভালো আছে, তোমার পরিবারের সবাই কেমন আছে?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
আরফাত আরাফ,
গুড মর্নিং। যারা নতুন তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইভটাকে একটু লাইক করে দিও। যারা জয়েন হয়ে আছো তোমরা বলো কোথা থেকে কথা দেখছো লাইভটা, প্লিজ একটু কমেন্ট করো।
তুমি তুমি উত্তর দিচ্ছ না, আমাকে চিনতে পেরেছো?
তোমার সাথে কি লাইভ,
হ্যাঁ, চিনতে পারবো না কেন?
তোমার সাথে কি লাইভ করছি? ওটা কে? ওটা আমার ভাইয়ের বউ।
কে বলছি বাবা জিজ্ঞাসা করছে? কে বাবা জিজ্ঞাসা করছে?
বলো।
কি বাটার চিকেন বিটা ম্যাথিউ।
Thank you. ওই লাল শাক এভাবে কাটবো না একটু বড় করে কাটবো?
না, ওটা এখন তারপরে না, ভিতরে আবার পরিষ্কার করি তারপর।
ওরে
তোমার কতগুলো ভাত ধরবো ডিম আছে? হ্যাঁ, রান্না লাগে তো।
তাহলে আর কি কাটবো? মাংসের আলু টালু কাটবো?
হ্যালো বন্ধুরা, সবাই প্লিজ জয়েন হয়ে যাও।
হুম,
হুম, শাক কাটো।
বলছি মাংসের আলু। হ্যাঁ ওইটা ছাড়বো, তুমি তো বলে যে ধুয়ে কাটতে হবে।
হ্যাঁ, এই যে এইভাবে ছাড়ে তারপর দিতে হবে।
এই
কি বাবা রে, তাহলে শাক রানবো না, এবার বেঁচে থুয়ে দাও।
কি দিচ্ছি যেটা রাখতেছি।
আরে মাথা নষ্ট করে দিল মাছ ভাজার গন্ধ। এই একটা উনুনে এত কিছু সম্ভব? ওর মধ্যে ময়লা, বুঝেছো, ময়লা বের করলাম কিন্তু কাজ হলো না।
কিসে
ওই মানে
এই এই বড় মনটা না ছোট?
ছোটটাই
তোমার কাছে বাংলা করবেন
ধরো ধরো ধরো
দীপিকাও লাইভ শুরু করে দিয়েছে।
দেখেছো,
গ্যাসই কম।
দেখেছো, এটা উনুনই নষ্ট না নাকি অন্যরকম? বাচ্চারা ঘুমায়, ফোন চলছে তো এখন, বাচ্চারা কালকে রাত্রিবেলা একবারে দেখলাম,
আমি তো যে উপরে নিচে বসেছিলাম, কাজ করছিলাম তো
এখন ফোন চলছে না, তো ইয়ে হলো না।
উঠে বসে বসে রাত্রিবেলা রাত্রিবেলা করছিস।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? গুড মর্নিং, সবাই প্লিজ জয়েন হয়ে যাও।
আর ওই কথা বলছি, নিজেও কেটে দিয়েছি যখন বলেছি, নিজে কথা বলছি।
হুম।
চা খেয়েছো মা?
না তা করবো, গুলার খাবো বলতে
গোলা রুটি
খিদে লেগে গ্যাস দিয়ে না তোমার না বা আলাদা খিদে
সুগার আলাদা কি বেশি আটা খাওয়া ঠিক?
আর রোজ বই সাদাটা খাও, সাদাটাও পোকা নেই,
ভাত খাওয়াটাই কম খাওয়া ঠিক।
খাচ্ছ তো লাল আটা।
সাদাটাই পোকা পোকা করে। সেদিন সৌম্য একটা জিনিস আসছিল, আটাটা ভালো।
এই যেটা সুজি আছে সেই সুজি দিয়া সুজি খাবে শোনা তো একটু বলে। লতিন মন্ডল হ্যালো হাই, কেমন আছো?
কি বললো যে আমি কিছু বলছে?
কি গো?
দুধ কি নষ্ট হয়ে গেছে?
হুম, কাল জ্বালিয়ে রাখা।
আরে বাবা,
তাও কতক্ষণ ধরে, তাই না?
হুম, রাত্রে
হ্যাঁ, ওই ছোট উনুনের পরে অল্প জল ছিল
হুম।
সকাল গরমও কম ছিল।
না, আমি ধরো সারা বেলায় সিলিন্ডার খুঁজে আসলাম, ও দুধ বসিয়ে দিই, তাও নষ্ট হয়েছে। ওদের সমস্যা, কিছু খাওয়ায় নাকি কে জানে। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, সবাই কেমন আছো? সবাই প্লিজ জয়েন হয়ে যাও। টাকা তিরিশ তারিখ।
হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, সবাই কেমন আছো তোমরা? প্লিজ সবাই কথা বলো। যারা যারা কমেন্ট করবে প্লিজ তোমরা একটু ভালো কমেন্ট করো, এমন কমেন্ট করবে না যাতে আমার সমস্যা হয়।
बटर चिकन बेटा मतलब समझ में नहीं आया।
রুটি খেয়ে যাও, রুটি আছে, গুলা রুটি পাঠাবো, মা বানাবে। হাই হ্যালো, একবার হাই দিলাম। হ্যাঁ ভালো আছো তো? স্টিকার কমেন্ট না দিয়ে ভালো কথা বলো, তাহলে উত্তর দেওয়া যায়।
কে আবার কে গো?
লতিফ মন্ডল, খুব ভালো, thank you comment করার জন্য।
ও স্টিকার।
হাতটা পুড়ে গেল বন্ধুরা, গরম কড়াই করতে গিয়ে হাতটা ছ্যাঁকা খেয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? প্লিজ সবাই জয়েন হয়ে যাও।
আরে দিদি, আমার লাইফে কেউ আসছে।
কয়েকদিন সময় নেবে
হ্যাঁ,
আমার যেরকম দেখলাম না, যেদিন একশো দেড়শো হয়ে নিয়ে পুরো কেমন তিরিশ জন পঁচিশ জন এরকমই হয় ব্যাপারটা। হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? গুড মর্নিং, সবাই প্লিজ জয়েন হয়ে যাও।
কত লোক লিপিকা না দীপিকা, ও লাইভে কত লোক গো?
হ্যাঁ
দীপিকা না লিপিকা?
পাঁচজন ছয়জন ছয়জন
আমার দুইজন, একজন, তিনজন।
এরকম ছয়জন হয়ে।
কথা বলবে না বন্ধুরা, কথা বলবে না। बात नहीं करोगे तुम लोग, अच्छा नहीं लगता बात करना। एक दो बात करके क्या होगा, बात करो।
বন্ধুরা সবাই তোমরা কথা বলো, তোমরা জয়েন হয়ে আসো। কচুগুলো সেদ্ধ করতে হবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। বাবা, কথা বলবি জীবনটা পিছিয়ে তলা ধরে বাবা।
এই দেখো
পায়ে ধরতে
হ্যাঁ
পায়ে ধরতে ধরতে জীবন গেল।
আইসু বাইসু বাইসু
thank you যারা জয়েন হয়ে আছো তাদেরকে, তোমরা একটু সবাই প্লিজ জয়েন হয়ে যাও। দেখি তোমরা কতজন জয়েন হতে পারো একসাথে, সেটা দেখবো।
বাবা। তো বন্ধুরা এখানে লাইভটা শেষ করছি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, বাই।